সকাল বাজে এখন নয়টা। তো দেখো আমি চা করে নিচ্ছি। আমার নাস্তা খাওয়া কিন্তু হয়ে গেছে, সকালের খাবার হয়ে গেছে, কিন্তু তারপর একটু চা করছি, চা খাবো। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুন্দর আছো এবং নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই আমি স্বাগত। তো এই যে দেখো ঘর পরিষ্কার করছি, আর এই ঘরটা রাস্তার সাথে বলো না, কদিন পর পরই মানে ঘরে ঝুল পড়ে যায়। এই তো এক সপ্তাহ আগে আমি ঝুলটা পরিষ্কার করেছি, তো আবার দেখো ঝুল পড়ে গেছে। তো ওই যে আমি পরিষ্কার করে নিচ্ছিলাম ঝুলগুলো। আবার সামনে পূজা এসে গেছে, আবার পূজার সামনে আবার ঝুলগুলো পরিষ্কার করতে হবে। তো কোনো ব্যাপার না, কারণ পরিষ্কার করতে ভালো লাগে, বেশি বেগ লাগে না। তো পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে শিবার বাবা গেছে হচ্ছে বাজারে, বাজার করতে গেছে। আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে শিবার বাবার দোকান বন্ধ। তো দেখো বাজার করে নিয়ে এসেছে, এই যে কতগুলো চারটা মানে মুরগি এনেছিল। তো আমি সব কুটে বেছে ভালো করে সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম, রান্না করব। আর এখানে দেখো কী কী বাজার এনেছে, এই যে জাম্বুরা এনেছে, তারপরে হচ্ছে শসা এনেছে, তারপরে এই ডাল, এই যে মুসুরের ডাল, আমড়া, তারপরে যেখানে দেখো সাবান, তো সব কিছু এনেছে। তো আমি এখন একটা একটা সব কিছু তুলে রেখে দেবো, যার যার স্থানে যেখানে যার যার স্থান সেখানে রেখে দেবো আর কি। আর দেখো এখানে তেল নিয়ে এসেছে পাঁচ লিটার, এই যে। আর বন্ধুরা আজকে ভিডিওটা কিন্তু, আর এখানে দেখো এই যে গ্যাস লাইট এনেছে, পাঁচটা গ্যাস লাইট। আর দেখো বন্ধুরা আজকে আমার ভিডিওটা খুবই ছোট হয়ে গেছে, কারণ ভিডিওটা পুরোপুরিভাবে করতে পারিনি আজকে, খুবই শর্ট হয়ে গেছে ভিডিও। তো আজকে মাত্র পাঁচ মিনিটের না ছয় মিনিটের ভিডিও হলো বন্ধুরা। তো মাঝে মাঝে এত কাজ থাকে যে কাজের চাপে ভিডিও করতেই ভুলে যায়, আর ভিডিও করাও হয় না। তো আজকেও শুক্রবার, শুক্রবার হলে একদম কাজের মেলা লেগে যায়, কী করব। তো ভিডিও তেমন করা হয়নি, তো যতটুকু করেছি তোমাদের সাথে তাই শেয়ার করলাম। তো তোমরা একটু দেখে নিও, ভালো করে সুন্দর করে দেখে নিও প্রথম থেকে শেষ পর্যন্ত, কারণ একদম ছোট্ট ভিডিও। তো এখানে দেখো সব আমি পলিথিন থেকে বের করে একদম খুলে নিয়ে নিয়ে সব যে রেখে দিচ্ছি, না হলে গরমের দিন ঘেমে নষ্ট হয়ে যাবে। এই জন্য সঙ্গে সঙ্গে কাজগুলো আপডেট করে রাখছি। এই যে, আর এই যে আমার দেখো বিছানাপত্র, এই যে টেবিল প্রত্যেক দিন গোছায়, প্রত্যেক দিনও এলোমেলো হয়ে যায়। শিবা এলোমেলো করে, মাঝে মধ্যে আমার থেকে এলোমেলো হয়ে যায়, আবার শিবা গোছায়, মাঝে মধ্যে আমিও গোছাই। তো এই তো অবস্থা, গোছানো হয় আবার এলোমেলো হয়ে যায়, এরকমই অবস্থাতে দেখো আমি এখানে ব্যালেন হচ্ছে মশলা ব্লেন্ডার করে নিচ্ছি। আর মশলা ঘরে ছিল, তারপরে হচ্ছে চিকেন রান্না করব, তো ভাবলাম যে একটু ব্লেন্ডার করে নিই, একদম টাটকা টাটকা সবচেয়ে ভালো হবে। আর এত উস্তা এনেছে ওর বাবা, বলেছিলাম অল্প করে আনতে, আর দেখো প্রতিদিন এখন উস্তা ভাজা খেতে খেতে হচ্ছে। এখন নিজেই খেতে খেতে আর নিজেরই মন চাইছে না উস্তা ভাজা খেতে। আমাকে বলছে আমার আর ভালো লাগছে না। তো আমি বলছি যে যেমন বেশি এনেছেন তেমন তো খেতেই হবে, কারণ আমি বলেছিলাম হাফ কেজি করে আনতে, এনেছে হচ্ছে এক কেজি। তো এখানে মাংসটা হচ্ছে রান্না করব। এই যে চিকেনটা রান্না করার জন্য কিন্তু আমি মশলাগুলো সুন্দর করে একদম দেখো একদম কষিয়ে নিচ্ছি। তারপরে যে মাংসগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব।
আর এই দুই তিন দিন হলো প্রচণ্ড গরম পড়েছে, কি বলবো, গরমের কথা বললে রাত দিন নেই, সেই গরম পড়েছে। তো চিকেনটা আমার কষানো হয়ে গেছে, তো আমি এখন কিন্তু একটু জল দিয়ে দেব, আর একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে জল দিয়ে দেব। আর সামনে পূজা এসে গেছে, অনেক কাজ। আজকে একটু মার্কেটে যেতে চেয়েছি, তো যেতে পারবো কি না বলতে পারছি না ক্লিয়ার করে। তো দেখো শোকেসে কিছু বাসন কোসন আছে, সেগুলো হচ্ছে ধুতে হবে। আমার এত অলস লাগতেছে যে ধুবো কি ধুবো না এরকম লাগতেছে, তো তবুও দেখা যাক কী করি, এখনও কিছুদিন সময় আছে। তারপরে দেখো এখানে আসলো হচ্ছে মাছ আলে, মাছওয়ালা আসলো। তো শিবাবা বলতেছে তাজা তাজা চাপিলা, নদীর চাপিলা নেবে নাকি, তো আমি দেখে লোভ সামলাতে পারলাম না। তো দেখো মাছগুলো আমি ফাইনালি পরে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো মাংস, লাল লাল মুরগির ঝোল, কি সুন্দর লাগছে দেখতে, আর খেতেও সেই টেস্ট হয়েছিল। এই দেখো চিকেন কষা একদম হয়ে গেছে। তো আজকে রান্না করেছি চিকেন কষা, উস্তা ভাজি আর হচ্ছে পটল ভাজা, ভাত, আর সাথে ছিল সালাদ, লেবু, লঙ্কা। তো এখন হচ্ছে বিকেলবেলা, দেখো বিকেলে হচ্ছে জাম্বুরা খাবো। তো জাম্বুরাটা সুন্দর করে ছিলে নিচ্ছিলাম, আর জাম্বুরাটা মাখিয়েছিলাম একটু লবণ, কাঁচামরিচ আর একটু রসুন কুচি করে মেখে নিয়েছিলাম। আর রসুন কুচি করে যে জাম্বুরা খাই এটা কিন্তু আমি জানি না, এটা আমি আমার জায়ের থেকে শিখেছি। তো তারপর আমি জাম্বুরা দিয়ে হচ্ছে রসুন কুচি দিয়ে মেখে খেলাম, তো খুবই ভালো লাগলো। তো দেখো সন্ধ্যার বিকালের পর সন্ধ্যার পরে দেখো রাত্রির সময় এসেছে আমার দেবর, ওকে আসতে বলেছিলাম, একটু দরকার ছিল, তো এসেছে। তো এসে বসে অনেকক্ষণ সময় দিয়ে কথা বলে তারপরে চলে গেল। তো ওর নাম হচ্ছে রাজন। এখন শিবা বলছে যে আমাকে একটু ভিডিও করে নাও, তো ওকে একটু ভিডিও করে নিচ্ছি, আবার লজ্জা পাচ্ছে, দেখো ঘুরে আবার ওদিকে যাচ্ছে। এই যে তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে একটু জানিয়ে দিও, আর লাইক লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে দিও। তো আমার ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, আমার পাশে থেকে একটু সাপোর্ট করো, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি এবং সামনে যেন এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি একদমই অক্ষম, তাই তোমরা আমার ভালোবা তোমরা তোমাদের ভালোবাসা আমাকে দিও। তো সবাইকে জানাই টাটা।